হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা অনেকে বলেন যে ভাই আমরা ভিডিও ছাড়বো কোন কোন টাইমে। আমি বলি যে আপনারা প্রতিদিন কি কি ছাড়বেন। আপনারা দেখা যায় রিল ভিডিও ছাড়বেন তিনটা, স্টোরি ছাড়বেন একটা, লেখা পোস্ট করবেন একটা। আর প্রতিদিন সকাল 10টায়, দুপুর 2টা থেকে 2:30টার ভিতরে ছাড়বেন একটা ভিডিও, সন্ধ্যা 7টা থেকে 8টার ভিতরে একটা ভিডিও ছাড়বেন। তা এই নিয়মে ভিডিওগুলো ছেড়ে যাবেন। আর সফলতা আনতে হলে ভাই ঘরে বসে থাকলে কিন্তু আপনি সফলতা কখনোই পাবেন না। সফলতা আনতে হলে আপনাদেরকে অনেক কষ্ট করতে হবে। ভাই যে দেখেন, আমি কিন্তু এই যে ছাদে আসলাম যে ভিডিও করতে, আমি কিন্তু না চাইলেও পারতাম যে এখানে আমার আসার দরকার কি। তা আপনাদের এখন দেখাবো যে দেখেন কোন জায়গায় আসলাম ভিডিও করতে, তাই সবাই একটু সাথে থাকবেন। তো এই যে দেখেন প্রিয় বন্ধুরা, আমি কিন্তু এই যে এই ছাদে এই যে অনেকে দেখেন আবার ওই যে মানে অনেকে হয়তো টিকটক বানাইতেছে, তা আমরা তো ফেসবুকে ভিডিও বানাই। তো এই যে দেখেন এখানে বর্তমানে এই জায়গায় এসে ভিডিওগুলো তৈরি করতেছি। তা আপনাদেরকে বলবো যারা অবশ্য ফেসবুকে কাজ করেন, প্রতিনিয়ত আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে। অ্যাক্টিভ থেকে অবশ্য মানুষদেরকে ভালোবাসা দিতে হবে ভাই। ঘরে বসে থাকলে কিন্তু আপনি কখনোই সফলতা অর্জন করতে পারবেন না। সফলতা অর্জন করতে হলে আপনাকে অনেক ধৈর্য ধরে এবং কি কষ্ট করে কাজ করে যেতে হবে। নিয়মিত ভিডিও ছেড়ে যাবেন, আপনার দুইটা চারটা প্রথম প্রথম ভিউ হবে। এই যে এই ঢাকা শহরে কত বিভিন্ন ধরনের মানুষ, কেউ বেকার আছে, আবার কেউ দেখা যায় ভালো টাকায় কামায়। তাই ওই যে মানে যে বৈশা থাকে সে তো আর কখনো কামাইতে পারে না, আর যে দেখা যায় কাজ করে সে আবার পকেট ভর্তি টাকা পায়। তাই এটাই মানে ফেসবুক হইলো এরকম একটা জিনিস, আপনি কাজ করবেন আপনি টাকা পাবেন, কাজ করবেন না টাকা পাবেন না। তাই এটাই বলবো, সবসময় একটু ফেসবুকে নিয়মিত কাজ করবেন। আপনি নিয়মিত কাজ করে দেখেন না যে আপনি টাকা পান কি পান না। তা আপনাদেরকে বলবো সবসময় একটু অ্যাক্টিভ থাকবেন, অ্যাক্টিভ থেকে অবশ্য মানুষদেরকে ভালোবাসা দিবেন। অ্যাক্টিভ মানুষদেরকে কিন্তু ফেসবুকে তাদের ভিডিওগুলো কিন্তু সার্চ এসে ওঠায়। তা সবসময় প্রতিনিয়ত ভিডিও দেখবেন, মানুষদেরকে অবশ্য ভালোবাসা দিবেন, আর ধৈর্য থাকতে হবে ভাই। ফেসবুকে কাজ করতে গেলে মোটামুটি 12-13 হাজার টাকা একটা ফোন হইলে কিন্তু ফেসবুক থেকে সেও ইনকাম করতে পারে ভাই। এরকম আমার অনেক দেখা মানুষ আছে যে ফেসবুক থেকে অল্প টাকা মোবাইল নিয়েও কিন্তু সে ফেসবুকে কাজ করে। তা আপনাদের যদি ধৈর্য থাকে আপনারাও করতে পারবেন। এটাই। এই জায়গাটা কেমন সেটাও একটু বলবেন। দেখেন এই যে এই জায়গায় এসে কিন্তু আমি ভিডিওগুলো করি, এই যে অনেকে দেখেন ছবি তুলতেছে। তা ভিডিও করা কিন্তু ভাই সহজ। আপনি যদি ক্যামেরার সামনে কথা না বলতে পারেন তাহলে আপনি আয়নার সামনে কথা বলবেন। তারপরে দেখা যায় আপনি নিজের মোবাইল দিয়ে আপনি ভিডিও কইরা তারপরে আগে কয়েকটা ভিডিও দেখবেন, আপনার ভালো লাগে না, একটা ভিডিও একবারের জায়গায় 10 বার করবেন, 10 বার করে দেখা যায় যখন আপনার কাছে ভালো লাগবো ওই ভিডিওগুলোই কিন্তু আপনি করবেন। ভাই আমরা কিন্তু এরকমই করতাম, এরকম করতে করতে কিন্তু এখন আমাদের ভিডিওগুলো করা হয়। তা না হলে আপনাদের লাহান আমাদেরও কিন্তু ক্যামেরার সামনে কথা বলতে অনেক শরম করতে, এখন কিন্তু আর সেটা করে না। তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই পেজ থেকে দেখলে থাকলে ফলো দেওয়ার সাথে থাকবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।